একে তো 480 টাকায় দিব শাড়ি, আজকে অনেক অনেক Discount থাকবে, ক্লিয়ারেন্স সেল থাকবে। এরপরে সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওয়াও, এই শাড়িগুলো পেপার সিল্কের শাড়িগুলা, এগুলো আমাদের আর এই জীবনে কোনোদিন রিস্টক হবে না। ধরবো আর ছাড়বো, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করতে হবে। আমি বলছিলাম 7টার সময় লাইভে আসবো, but I am so sorry যে আমার একটা মিটিং এর কারণে 7টার সময় লাইভে আসতে পারি না, 8টা বেজে গেছে। যারা যারা যেখান থেকে দেখতেছেন, আমার জন্য যারা ওয়েট করতেছিলেন, আজকে এই শাড়িগুলো সস্তায় পেয়ে তো পাগল হয়ে যাবেন। ইভেন তো আমার পরা শাড়িটাও এত পাগলা প্রাইসে পাবেন, এটাও পাগলা প্রাইসে পাবেন। আমি এই মডারেটরদেরকে রেডি হতে বলো, আমি যে শাড়িটা পরে আছি এইগুলা জাস্ট পানির দামে নেবেন, ওকে? এই যে আপনার ডাই প্রিন্টের এই শাড়িগুলো, বাটিকের এই শাড়িগুলো একদম পানির দামে নেবেন, পিওর কটন। দেখি কে পাবে সবার আগে। আলিজা জান্নাত আপু, আলিজা জান্নাত আপু, মেনি মেনি কংগ্রেচুলেশন, 480 টাকায় শাড়ি পেয়ে গেছেন। Thank you so much, 480 টাকায় কংগ্রেচুলেশন আপু আলিজা জান্নাত। ওকে, তো তাড়াতাড়ি করে লাভ লাইক ওয়াও দিতে হবে, লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এই শাড়িগুলো আমাদের আর রিস্টক হবে না। সো আমি জাস্ট ক্লিয়ারেন্স সেল দিতেছি, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা যারা যেখান থেকে দেখতেছেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এইবার আসেন, আমি আজকে পুরো একদম কাছে করে নিছি, একটার পর একটা শাড়ি জাস্ট ধরবো আর ছাড়বো। এইগুলো আমি ওয়া 1.2K আপু জয়েন করে ফেলছেন। শুনেন, এই শাড়িগুলো সবাই এত পছন্দ করে, এই শাড়িগুলো, এটা মোমবাটিকের শাড়ি, মোমবাটির শাড়িগুলো সবাই এত পছন্দ করে। এখন বাটিকের উপরে কিন্তু বিভিন্ন রকমের ফ্যাব্রিক আছে, তাই না? এই শাড়িটা আপনার বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে 2000-2200 টাকা সেল হয়, আমরা 1680 টাকা সেল করি, আপনারা জানেন 1680 করে আমাদের এই শাড়িগুলো। বাট আজকে আমি দিব কত টাকায় বলো, এই প্রাইস বলে দাও। লস প্রাইসে, একদম আমাদের প্রোডাকশন কস্ট যেটা আছে, আপনারা জানেন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন হয় এই শাড়িগুলা, আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের নিজস্ব প্রোডাকশন করা। এইটা নিবেন শুধুমাত্র 899 টাকার লস প্রাইসে, ক্লিয়ারেন্স সেল, যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের পেজ থেকে আপনি যে শুধুমাত্র শাড়ি নিতে হবে তা না, শাড়ি থ্রি পিস মিলায় যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ওয়াও, 1800 আপু জয়েন করে ফেলছেন, 899 টাকায় নেবেন, ক্লিয়ারেন্স সেল 899 টাকা। বিশ্বাস করেন এই সুতি শাড়িগুলো পইরা এত আরাম পাবেন, নিজের জন্য নেন, মার জন্য নেন, শাশুড়ির জন্য নেন, ভাবির জন্য নেন, বোনের জন্য নেন, যার জন্য নেন, গিফটের জন্য নিয়ে নেন আপু, নিজের জন্য নেন। আর এই শাড়িগুলো কিন্তু যারা টিচিং প্রফেশন আছে, যারা টিচার, কলেজের টিচার, স্কুলের টিচার, ইউনিভার্সিটি টিচার, ডক্টর, এই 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 যারা শাড়ি পরে অফিস করে, তারা কিন্তু এই শাড়িগুলো প্রচুর নেয় আমাদের থেকে, কারণ গরমের মধ্যে পরে এত আরাম লাগে, অনেক ইজি টু ক্যারি, অনেক ইজিলি ক্যারি করতে পারে সবাই। আচ্ছা, 899 টাকা আমি আগে প্রাইস বলে দিতেছি, লস প্রাইসে আপনি মার্কেট যাচাই করে নিয়েন এই কোয়ালিটির শাড়ি। আপনি আমার কথা বিশ্বাস করার দরকার নাই, শোরুমে আসেন, শোরুমে এসে দেখেন। আচ্ছা, এছাড়াও আরো একটা অপশন আছে, ডেলিভারি ম্যান তো আপনার বাসায় শাড়ি নিয়ে যাবে, আপনি ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলে চেক করে তারপরে টাকা দিবেন। আমরা কিন্তু আগে থেকে কোনো বিকাশ নেই না, কোনো অ্যাডভান্স নেই না। আপনি হচ্ছে যে ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে কাপড় রাখবেন, ওকে?
আমরা কোনো বিকাশ বা অ্যাডভান্স নেই না। ফারহানা হক অনেক সুন্দর, আর কে কে অলরেডি একজনকে 480 টাকায় উইনার নিয়ে নিছি। লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন যারা যারা আমাদের অ্যাক্টিভ কাস্টমার আছেন। সানজিদা খান লিখেছেন হাই আপু, হ্যালো আপু, আমি তাড়াতাড়ি করতেছি কারণ আমার একটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে। Thank you so so much আপুরা, I love you and thank you so much যারা যারা যেখান থেকে দেখতেছেন। আমি এই লাইভটা আপু 20 মিনিটের বেশি করতে পারবো না, আমি এই লাইভটা ঠিক 8:30-এ আমি শেষ করে দিব। সো যারা যারা যেখান থেকে দেখতেছেন এই শাড়িটা কার কার লাগবে আমাকে কমেন্ট করেন দেখি। 899 টাকা, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। আর আমরা যেই প্রাইসে দেই আমি আপনাকে বলছি যে এর থেকে কম প্রাইসে কোথাও পাবেন না। টুবা উইথ ইংলিশ, নতুন বিয়ের পর চেহারা মলিন হয়ে গেছে। ভাই আমার বিয়ের সাথে চেহারার মলিন ভালো কিসের কি সম্পর্ক আমি আসলে জানি না। কেউ কেউ কমেন্ট করবে বিয়ের পর তুমি সুন্দর হয়ে গেছো, আর আপনি কমেন্ট করতেছেন বিয়ের পর আমি মলিন হয়ে গেছি। এখন আমি মলিন হই আর সুন্দর হই এগুলা দিয়ে আমার কিছু যায় আসে না। আমার আসে যায় আমার শাড়ি কটা বিক্রি হলো, কাপড় কটা বিক্রি হলো, পকেটে টাকা কয় টাকা আসলো সেটা নিয়ে। সো এইগুলা নিয়ে কথা না বলে আমার বিয়ে হইলো কি হইলো না, আমি সুন্দর হইলাম কি মলিন হইলাম, এটা মেটার করে না, মেটার করে আমার কয়টা প্রোডাক্ট সেল হইলো। ওকে ডিয়ার, ওয়াও, এই শাড়ির ডিজাইনটা অনেক সুন্দর না? এটার কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। এটা আগে দেখে নাই তো আমি। অনেক অনেক নাইস একটা ডিজাইন, একদম পিওর কটনের উপরে। প্রাইস পড়বে 899 টাকা, লস প্রাইসে ক্লিয়ারেন্স সেল। এই শাড়িগুলো কিন্তু আমাদের আর রিস্টক হবে না, একদম মডারেটররা স্ট্যান্ড বাই রিপ্লাই দিতেছে। আপনার যে কয়টা লাগে আপু আপনি স্ক্রিনশট নেবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ওকে, সো অর্ডার করতে চাইলে এখনই ইনবক্স করেন। যারা যারা লাভ লাইক ওয়াও দিতেছেন thank you so much. কার কার এই শাড়িটা পছন্দ হয়েছে আপু কমেন্ট করেন তো, thank you so much. এইটা কার কার পছন্দ হয়েছে আপু? প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ পাইতেছেন, প্রত্যেকটা ইচ এন্ড এভরি শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডার করে দেন। ওয়াও, শাড়িটা কি সুন্দর দেখছেন, কালারটা কি সুন্দর। এটা কার কার পছন্দ হয়েছে আমি শুধু কমেন্ট দেখতে চাই আপুদের। আর কে কোথায় থেকে দেখতেছেন? ওয়াও, এত এত আপু। মাইমুনা ইসলাম আপু লিখেছেন কেমন আছো? আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? রুকসানা আক্তার হিমো কেমন আছো? আপনার জন্য শুভকামনা, দোয়া রইলো নতুন দাম্পত্য জীবনের জন্য। Thank you so much আপু। একটার চেয়ে একটা কালার আপু এত বেশি সুন্দর। 2000 আপু জয়েন করে ফেলেছেন, thank you so much. আপনি নিজে পরার জন্য নেন, গিফটের জন্য নেন, কাউকে না গিফট করলে সে মানে একদম খুশি হয়ে যাবে। এটার কাপড়টা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটি, কালার। 899 টাকার ক্রেজি প্রাইসে এগুলো না আমাদের আর এই জীবনে রিস্টক হবে না আপু, এই জীবনে আর রিস্টক হবে না। কারো যদি এটা লাগে, এটা কার কার পছন্দ হইতেছে আমার সুইট হার্ট আপুরা কমেন্ট করে ফেলেন। অর্ডার আপু, অর্ডার দিলে ঠিক মতো পাই না। সানা আপু, আপু একটু লাইভের সাথে সাথে অর্ডার করতে হবে, কারণ আমাদের প্রোডাক্টগুলো এখন ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। তো আমি লাইভ করার পরে আপু একটাও থাকে না, এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করি যে প্লিজ আপু আপনারা লাইভ করার সাথে সাথে অর্ডার করবেন, লাইভে থাকাকালীন সময় অর্ডার করে দিবেন। যেমন ধরেন আপনার যদি এই শাড়িটা পছন্দ হয় এখনই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন, কারণ এটা একটু পরেই পাবেন না আপু। এত সস্তা এই শাড়ি কেউ দিতে পারবে না, এত কমফোর্টেবল শাড়ি, এত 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 একদম পিওর কটনের মধ্যে। রোজমারি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ডিয়ার। জাহিদ লিখেছেন হাই হ্যালো। রেণুকা মালদা লিখেছেন খুলনা থেকে দেখছেন। আর কে কোথায় থেকে দেখছেন আপুরা দেখে দাও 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 দাও।
একই প্রিন্ট।
এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন। ওয়াও মাশাআল্লাহ, একটার চেয়ে একটা কালার সুন্দর। 899 টাকায় দেওয়ার পরে আমাদের তো এক পয়সা প্রফিট থাকে না, উল্টা আমাদের লস হয়। তারপরেও আবার আমি আপনাদেরকে যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি। ওকে, হ্যালো আপু, হাফসানু লিখেছেন ভাইয়া কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? হ্যালো আপু কেমন আছেন? সিলেট থেকে দেখছি ফাহিমা খাতুন কলি আপু। হ্যালো আপু, thank you so much. নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করতে হবে। এই কালারটা দেখেন, এক একটা কালার আমরা যেই সস্তায় এগুলো আপনাকে দিতেছি, আপনি বিভিন্ন অনলাইন পেজ ঘুরে দেখেন, মার্কেট ঘুরে দেখেন, সেম কোয়ালিটির শাড়ি আপনি সেম প্রাইসে পান কিনা। আমি তো বললাম আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট চ্যালেঞ্জিং প্রাইসে যাবে, চ্যালেঞ্জিং প্রাইসে। শাড়ি ব্লাউজ পিস, এই হচ্ছে আপনার শাড়ি ব্লাউজ পিস। সুমা আক্তার আপু লাভ দিয়েছেন, thank you so much. এই হচ্ছে শাড়ি এবং ব্লাউজ পিস, অনেক অনেক সুন্দর। প্রাইস পড়তেছে কত বলেন? 899 টাকা। এগুলো আমাদের আর রিস্টক হবে না, এই জন্য এই প্রাইসে যাইতেছে। এরপর আমি আমাদের আরো কিছু শাড়ি দেখাবো ইয়ার উপরে, আপনার কি যেন বলে ওগুলাকে, পেপার সিল্কের উপরে কিছু শাড়ি দেখাবো, একটু সাথে থাকতে হবে। ওয়াও, এটার কালার কন্ট্রাস্ট দেখেন কি সুন্দর, কি যে বিউটিফুল। আর বাটিকের শাড়ি না অলওয়েজ স্ট্যান্ডার্ড লাগে, দেখেন অলওয়েজ স্ট্যান্ডার্ড লাগে, এত সুন্দর লাগতেছে এক একটা শাড়ি দেখে। আর এই শাড়িগুলোর উল্টা সোজা কোনো পার্ট নাই, সব একই, উল্টা সোজা সব পার্ট সব একই। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আপু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই কালারটা দেখেন, অনেক আপুরা ওয়েট করতেছিলেন যে আপু তুমি বাটিক শাড়ি লাইভ কবে দিবা, কবে দিবা, কবে দিবা। আপনারা বলতে বলতে দেখেন আমি লাইভ দিয়ে দিচ্ছি, thank you so much. Wow, এটা কেউ যদি কারো মাকে গিফট করতে চান, এই আমার মার এই শাড়িটা দিলে কেমন হবে?
ভালো হবে।
বাসায় পরে অনেক আরাম পাবে না?
হুম।
হ্যাঁ, আমার মার জন্য এই শাড়িটা নিব নাকি?
আলাদা করে রাখতে পারে, এটা ভালো হবে, পছন্দ হবে, স্মুথ আছে।
আমার মাকে, হ্যাঁ এটা আলাদা করে রাখতে পারো। আমার মা বাসায় শাড়ি পরে তো এটা খুব সুন্দর লাগবে পরলে। 899 টাকার ক্রেজি প্রাইসে কেউ নিতে চাইলে এখনই নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আমাদের পেজ সানভিস বাই তনিতে। এত আরামদায়ক একটা কাপড়, এত আরামদায়ক একটা কাপড়। এইটা দেখেন, ওয়াও, আরেকটা সুন্দর একটা কালার, একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার wow, black and white, black আর হোয়াইটের একটা কালার কন্ট্রাস্টে খুব সুন্দর একটা ইয়া দাঁড়াইছে। এটাও সুন্দর না? এই শাড়িটা খুব স্ট্যান্ডার্ড।
না,
আচ্ছা, আমার মাকে ছবি তুলে পাঠাই, এটারও পাঠাই ওইটারও পাঠাই, যেটা পছন্দ করে। এই শাড়িটাও খুবই স্ট্যান্ডার্ড, 899 টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে খুব ভালো প্রোডাক্ট গুলা। নাদিয়া আক্তার আপু thank you. Surati Afrin আপু লিখেছেন নাইস আপু, thank you so much আপু। দেখেন আপনি কেউ যদি কারো মাকে গিফট দিতে চান, নিজের জন্য নিতে চান, রেগুলার পরার জন্য নিতে চান, আপনি 899 টাকায় এই শাড়িগুলা নেবেন।
বিশাল বড়।
এত সুন্দর, এত তুলতুলা কাপড়, এত কমফোর্টেবল কাপড়, একটা চেয়ে একটা বেশি সুন্দর। একদম ক্লিয়ারেন্স সেল 899 টাকা, একদম কটনের উপরে। হ্যাঁ, একদম কটনের উপরে ক্লিয়ারেন্স সেল, আমাদের নিজস্ব প্রোডাকশন। আমাদের এগুলা কিন্তু আর রিস্টক হবে না, এগুলা আর রিস্টক হবে না। Tony প্রো ম্যাক্স, একদম আমি আসলে প্রো ম্যাক্স, আমি আসলে প্রো ম্যাক্স।
এটা আপনার পড়াটা।
এটা হচ্ছে আমার পরাটা, দেখছেন এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি সেম টু সেম আমার পরাটা, দেখছেন? আমি কিন্তু এই শাড়িটা পরে আছি, আমার পরা দেখে বুঝতে পারছেন এইটা আমি পরে আছি। এই যে সুন্দর শাড়িটা সেম 899 টাকা। এটার সাথে আমার ব্লাউজ পিস আছে, আমার এই কালারের ব্লাউজ ছিল দেখে আমি এই ব্লাউজ দিয়ে পরে ফেলছি, বাট আপনারা এটার সাথে ব্লাউজ পিস পাবেন, এই যে এই ব্লাউজ দিয়ে এই শাড়িটা পরবেন। ওকে আপু, ব্লাউজ পিস সহ এইটা। নীল আকাশ, হাই আপু কেমন আছো? ফার্স্ট কমেন্ট, হ্যালো আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মোসাম্মদ জান্নাত মাসুমা লিখেছেন all done, thank you so much, thank you thank you thank you. এটা যা লাগতেছে আমার পটা নিয়ে নেবেন, যেটা নেবেন 899 টাকা। নাম ঠিকানা নাই sari, Rebecca Anjum Tithi, thank you so much আপু। Okay, really good. Sana Sanowar আপু লিখেছেন রিয়েলি গুড, thank you. অনেক সুন্দর শাড়িগুলো, তুমি কেমন আছো? তোমাকে একদিন শোরুমে দেখতে গিয়েছি, তুমি অনেক সুন্দর। মমতাজ আক্তার আপু thank you আপু, I love you, thank you. Salma Islam Rasel লিখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you. Ifti Hasan লিখেছেন হাই হ্যালো ডিয়ার। যারা উইনার হবে তারা 480 টাকায় পাবে শাপলাস লাইফস্টাইল ডিয়ার। আমরা প্রত্যেকটা লাইভের মধ্যে তিনজন চারজন, কোনো লাইভে পাঁচজন উইনার নেই, সো যারা উইনার হবে তারা নিবে। ওকে ডিয়ার। আচ্ছা, উম্মে আব্দুল্লাহ লিখেছেন আপু অনেক সুন্দর, thank you so so much. আচ্ছা, নুসরাত জাহান নিহা লিখেছেন হ্যালো আপু, হ্যালো ডিয়ার। মাহমুদা আক্তার শিলা লিখেছেন আপু রিপ্লাই দাও, এই যে রিপ্লাই দিয়ে দিচ্ছে। আচ্ছা, এইবার আসেন পেপার সিল্কের শাড়িতে। পেপার সিল্কের শাড়ি পছন্দ করে না এইরকম একজন, এটাকে টাঙ্গাইলের মাসলিনও বলে। হ্যাঁ, এই পেপার সিল্ক গুলাকে টাঙ্গাইলের মাসলিনও বলে অনেকে সেল করে, বাট আমরা এটাকে পেপার সিল্কই বলি। সো এই যে পেপার সিল্কের শাড়ি, এইটা হচ্ছে পেপার সিল্কের উপরে স্কিন প্রিন্ট করা। ওকে, পেপার সিল্কের উপরে স্কিন প্রিন্ট করা, আমি জানি না এটা কার কার লাগবে, বাট এই শাড়িগুলা আপনার 2200, 2000, 2200 করে সেল হয়। হ্যাঁ, 2000 2200 করে সেল হয়। আমরা এই শাড়িগুলা 1350 করে সেল করতাম। আপনারা আমাদের পেজে ছবি দেখছেন, ভিডিও দেখছেন, সবকিছু দেখছেন, তাই না? এটা আমাদের পেজে ওয়েবসাইটে ঢুকলে এখনো পাবেন। এটা হচ্ছে 1350 করে আমরা সেল করি, বাট এটা দেখবেন অন্যান্য পেজে 2000 বা 2200 করে সেল করে। হ্যাঁ, 2000 থেকে 2200 করে সেল করে এই পেপার সিল্কের শাড়িগুলা। পেপার সিল্ক বা টাঙ্গাইলের মাসলিনও বলে এটাকে, আবার এটাকে পেপার সিল্কও বলে। খুবই সুন্দর একটা শাড়ি, পেপার সিল্ক বা টাঙ্গাইলের মাসলিন। বাট এখন কত টাকায় দিছে এটাকে জানেন? কত টাকায় দিছি এই শাড়ি জানেন? কত টাকায় দিছি এই শাড়ি? কার কার লাগবে খালি ইনবক্স করবেন। আজকের জন্য ক্লিয়ারেন্স সেল, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে, এগুলো আমাদের আর রিস্টক হবে না। পেপার সিল্কের শাড়ি কার লাগবে বলেন? শাড়িটা দেখেন, ব্লাউজ পিস সহ এইটা আমি কত টাকায় দিচ্ছি জানেন? পেপার সিল্কের শাড়ি এখনই স্ক্রিনশট নিয়ে নেবেন। যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 999 টাকায়, 999 টাকায়। নরিন আক্তার লিখেছেন অনেক সুন্দর। এইটা কাউরে যদি আপনি গিফট করেন, সে এইটার প্রাইস জীবনেও গেস করতে পারবে না। এই পেপার সিল্কের শাড়ি বা টাঙ্গাইলের মাসলিনের শাড়ি আমি আপনাকে 999 টাকার ক্লিয়ারেন্স সেল দিছি। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে এখনই ইনবক্স করতে হবে। আপু আমি আগের লাইভেও বলছি, আমাদের সাথে প্রাইজিং এ কেউ পারবে না, কারণ আমাদের নিজের লাইভগুলো আমি নিজেই করি, তো এখানে আমাদের কোনো খরচ নাই। আমরা যদি একটা লাইভ প্রেজেন্টার এনে লাইভ করাইতাম, সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা লাইভে 15-20 হাজার টাকা এক্সট্রা খরচ হইতো। তো সেই খরচের টাকাটা কি আমার প্রোডাক্টের প্রাইসের সাথে কি অ্যাড করা লাগতো, তখন প্রোডাক্টের প্রাইস বেড়ে যেত। তো আমাদের যেহেতু কোনো বুস্টিং খরচ নাই, কোনো হচ্ছে যে লাইভ প্রেজেন্টারকে দিয়ে লাইভ করাইতে হয় না, সো আমাদের সাথে প্রাইসিং এ কেউ পারে না। এরপরে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের নিজস্ব প্রোডাকশন। সো আমরা যেহেতু প্রোডাকশন করি, আমরা যদি অন্য জায়গা থেকে হোলসেলে কিনে আনতাম তাইলে আপনাকে এত কম প্রাইসে দিতে পারতাম না। সো যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, সো আমাদের সাথে কেউ প্রাইসিং এ পারবে না। অন্যান্য যারা সেল করে তারা কি করে, অন্য জায়গা থেকে হোলসেলে কিনে আনে, তারপরে আপনাদেরকে দেয়, তাই না? সো আমরা নিজস্ব প্রোডাকশন আপনাদেরকে দেই, that's why এত কম প্রাইসে এই শাড়ি নেবেন 999 টাকায়, ক্রেজি প্রাইসে। পেপার সিল্ক বা টাঙ্গাইলের মাসলিন যেটাই বলেন, আপনার অনলি 999 টাকায়। রেহেনা পারভিন রেশমা অনেক সুন্দর শাড়ি, thank you আপু, thank you so much. Ayesha Rahman লিখেছেন অনেক সুন্দর লাগছে, thank you so much. Afrin Anika কয়টা কালার আছে আপু আপনি একটু দেখে নেন। এরপরে একে তো এগুলা ক্লিয়ারেন্স সেল দিচ্ছি, আমাদের এগুলা রিস্টক হবে না। তারপরে যে কোনো তিনটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি। ওয়াও, অনেক সুন্দর শাড়ি, তেমনি দামও কম। একদম একদম আপু, thank you so much. Salma Islam Rasel আপু, thank you so much. Musammat Jannatul লিখেছেন সবসময় আমার লাইভ দেখেন, I love you, thank you so much. Wow, এইটা কি মিস করা ঠিক হবে? এই শাড়িটা আমি ইউকেতে যেয়ে পরেছিলাম, এই শাড়িটা আমি স্নোডোনিয়া ঘুরতে যেয়ে পরছিলাম। সবাই এইটা তখন থেকে এত হিট, সবাই এই শাড়িটাকে এত পছন্দ করেন, যারা আগে দিতে পারেন নাই এই শাড়িগুলো আমাদের আর রিস্টক হবে না। ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে ব্লাউজ পিস সহ 999 টাকা। হ্যাঁ, 999 টাকার ক্রেজি প্রাইসেস। সো গাইস মিস করলে কি মিস হয়ে যাবে, মিস করলে মিস হয়ে যাবে। এগুলো আমাদের আর রিস্টক হবে না। কে কে লাভ লাইক ওয়াও দিছেন আমি একটু দেখি। এখন আমরা আরেকজনকে উইনারে যাব। যারা যারা লাভ লাইক ওয়াও দিছেন কমেন্ট করেন। 999 টাকা পাগলা প্রাইসে, একদম পাগলা প্রাইসে। মিস করলে আসলে মিস হয়ে যাবে, কারণ এই শাড়িগুলো আমাদের আর রিস্টক হবে না। সো প্লিজ নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে এখনই আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আর লাইভটাকে শেয়ার করে দেন। আর যার যার এটা লাগতেছে সে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা শাড়ি, যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস। প্রাইস পড়তেছে শুধুমাত্র 999 টাকায়। প্রত্যেকটা শাড়ি এরকম টার্সেল করা, পেপার সিল্ক আর হাফ সিল্ক আর পেপার সিল্ক দুইটা কিন্তু দুই জিনিস। এটা হচ্ছে পেপার সিল্ক বা টাঙ্গাইলের মাসলিন। অনেক সুন্দর একটা শাড়ি, যার এটা পছন্দ হইতেছে সেটাকে নিয়ে নেন। শেষ, খতম। এগুলো আপু আসলে দেখানোর আগে শেষ। এটা হচ্ছে দেখেন শাড়িটার পিঙ্ক কালারটা, ওয়াও, পিঙ্ক কালার দেখেন, অলওয়েজ ওয়াও, মাশাআল্লাহ। এইটা আমাদের সুপার হিট একটা শাড়ি। এটাকে কার কার লাগবে আমাকে বলেন। বগুড়া শোরুমে কালকে যাবেন, শাড়িগুলো পাবেন কিনা? ত্রিশা আপু অবশ্যই পাবেন। এবং শোরুমে সেম প্রাইস দিতে বলছো না?
হুম, সেম প্রাইস।
শোরুমে সেম প্রাইসে পাবেন 999 টাকায়। বগুড়া শোরুমে অবশ্যই পাবেন, খুলনার শোরুমে পাবেন, চট্টগ্রামে পাবেন, ঢাকার সবগুলা শোরুমে পাবেন। ওকে আপু, সো যার এইটা লাগে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে প্লিজ লাইভটাকে শেয়ার করে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। এইটা আপনি যেখান থেকে নেন আপনি নিতে পারবেন এই শাড়িটা। আর Bangladesh এর Teknaf to Tetulia full cash on delivery, আমরা কোনো বিকাশ নেই না, কোনো অ্যাডভান্স নেই না। আপনি 999 টাকার পাগলা প্রাইসে নিবেন, একদম পাগলা প্রাইসে। তুই কি বাসায় যাবো? আমি যাবো।
তুমি এখন বাসায় যাবা? আচ্ছা তাহলে আমি ওই যে কি অষ্টম থেকে কিছু জিনিসপত্র আসছে, ওই যে দিয়ার বাবা মনে দিয়েছে, বড় বোন দিয়ে দিয়েছে, মামুন যাওয়ার কাছে দিয়ে দিয়েছে।
কিসের? কার কাছে? ঠিক আছে, এটা যদি কারো লাগে সেটাকে নেন। Wow, this is your beautiful white colour.
ভালোটা আছে, মানে খুব ভালো।
White কালারটা দেখেন মাশাআল্লাহ, একটা চেয়ে একটা বেশি সুন্দর। জাহাঙ্গীরের স্ট্যান্ড বাই থাকতে বললাম, নিচে নামতেছে এখনই তোমরা। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন, প্রাইস পড়বে অনেক অনেক রিজনেবল প্রাইস। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। অনলি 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 এই সুন্দর শাড়িটা ক্রেজি প্রাইসে, হ্যাঁ ক্রেজি প্রাইসে এইটা যদি কারো লাগে সেইটাকে অর্ডার করে দিবেন আমাদের পেজে এক্ষুনি। আপনার শুধুমাত্র এই শাড়ি আমি আপনাকে দিব 899 টাকা ক্লিয়ারেন্স সেল। এই সাদাটা অনেক সুন্দর, এই কালারটা আমি পরি নাই না, এই শাড়িটা আমার পরা হয়নি, বাট সেটা খুব সুন্দর, অনেক এলিগেন্ট একটা কালার কন্ট্রাস্ট না, সেটা খুবই সুন্দর, অনেক এলিগেন্ট।
না।
এটা কালার কন্ট্রাস্ট খুব সুন্দর। আমার এই শাড়িটা খুবই ভালো লাগতেছে। এটা আমার আনফরচুনেটলি এই শাড়িটা আমি কখনো পরি নাই, বাট এই শাড়িটার কালার কন্ট্রাস্ট দেখেন আপু ভীষণ সুন্দর। আর এটা নিবেন অনলি 899 টাকায় আপু, crazy price. Oh my god, only sorry 999 টাকা, I am so sorry ভুলে বলছি 899, 999 টাকায়, 999 টাকায় এই শাড়ি, যেই শাড়ি 2200 টাকা কি
দেখেছেন কয় মিনিট হয়েছে?
অনলি এই শাড়ি নিবেন আপু কত টাকায় জানেন? 999 টাকায়। এই শাড়িটা আমার কখনো পরা হয় নাই। কানিজ ফাতেমা এনি আপু লিখেছেন হাই আপু, হ্যালো আপু। এটা যদি কারো লাগে সে এইটাকে বলেন, এটা কার লাগবে বলেন। এত সুন্দর না শাড়িটা, অনেক অনেক সুন্দর। মোসাম্মদ জান্নাত মাসুমা আমাকে উইনার নাও, আচ্ছা না ওনাকে উইনার নিয়ে নিলাম, কংগ্রেচুলেশন আপু, নেন আপনি 480 টাকায় নিতে পারবেন যে কোনো একটা বাটিকের শাড়ি।
কল দিচ্ছি।
হ্যাঁ প্রথম যে উইনার হচ্ছে সেও এও এও, হ্যাঁ বলে দাও।
হুম, বলে দিচ্ছি।
480।
হ্যাঁ হ্যাঁ, বাটিকের যে কোনো একটা নিতে পারবে উনি, বাটিকের যে কোনো একটা আপনি 480-তে নিতে পারবেন আপু। You are the winner. আরো একজনকে উইনার নিচ্ছে, আপনাকেও নিয়ে নিচ্ছি। কংগ্রেচুলেশনস। আমাদের লাইভে যে সবার আগে কমেন্ট করবে তাকে আমরা উইনার নেই। সো আপনারা সবসময় অ্যাক্টিভ থাকবেন, যখন আমি লাইভে আসবো সবার আগে যে কমেন্ট করবে তাকে আমরা উইনার নেই। ওয়াও, এইটা হচ্ছে শাড়ির আঁচলটা, দেখেন শাড়িটা কি যে সুন্দর, ভীষণ সুন্দর একটা শাড়ি। ওকে, সো যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। এরপরে আসেন, এটার আরেকটা কালার কি শেষ হয়ে গেছে লালটা?
জি ম্যাম, এটা লাস্ট।
ও, এটার মধ্যে আরেকটা ছিল সাদা আর লাল, সেটা শেষ হয়ে গেছে। এই কালারটা দেখেন, মানে এই শাড়িগুলো 999 টাকা, এটা আসলে বিশ্বাস করা যায় না আপু, এইটা আসলে বিশ্বাস করা যায় না। আমার পরা শাড়ি আপু 899 টাকা। বাটিকের শাড়ি এমন আরাম লাগতেছে পরে, মনে হইতেছে গায়ের মধ্যে আছে কি নাই। আমি এই শাড়িটা পরে এখন একটা জায়গায় যাব, ডক্টর শামীমের কাছে যাব। এই শাড়িটা খুবই সুন্দর, দেখতেও সুন্দর, পরতেও আরাম, মনে হইতেছে গায়ের মধ্যে আছে কি নাই, এরকম একটা ব্যাপার। বাই the way, so যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
হুম
আইরিন আক্তার লিখেছেন, আপু একটা ফালতু মহিলা আছে যে সবসময় আপনাকে বাজে কথা বলে, বলে আপনি নাকি ইয়াবা খান, ইয়াবা এখন চিকন হয়ে গেছেন, সে আপনাকে সবসময় বাজে বাজে কথা বলে গালিগালাজ করে। আইরিন আক্তার আপু, ওই মানে আমাকে নিয়ে এগুলা যে বলে তাকে নিয়ে কথা বলার সময়, রুচি এবং ইচ্ছা কোনোটাই নেই। এর জীবন ধন্য হয়ে যাবে আমার না, ওর নাম আমার মুখে আসলে। সো ও যা মনসা বলুক গা, অডিয়েন্স বুঝে, আপনারা যারা আমার ভিডিও দেখেন, লাইভ দেখেন, তারা বুঝেন। ইয়াবা খাওয়া তো দূরের কথা, আমার বাপের জন্মে আমি এগুলো চোখে দেখি না। আর আমি সারাদিন আপু কাজ করে এইসব আলতু ফালতু এইসব মানে মহিলা কি বলবো, I really don't care আপু। আমি এগুলাতে একদমই অ্যাটেনশন দিতে চাই না, because আপু আমার একটাই অ্যাটেনশন, আমার কাজ, কেরিয়ার, কাজ, কেরিয়ার, কাজ, কেরিয়ার, কাজ, কেরিয়ার। সো আমি শুধু আমাকে অনেক দূর নিয়ে যেতে চাই, আমার বিজনেস, আমার ব্যবসা প্রতিষ্ঠান এবং আমি নিজেকে অনেক দূর নিয়ে যেতে চাই। সো আমার একটাই ফোকাস কেরিয়ার। সো কে কে বলো ওইসব শোনার আপু আমার একদম সময় নেই, এগুলো আমি দেখতেও চাই না, শুনতে চাই না, আমি এগুলোকে ব্লক করে রাখি, হ্যাঁ, যেন আমার সামনে না আসে। I am not interested, because এদের কোনো কাজ নাই, এই জন্য এরা সারাদিন আমাকে নিয়ে পড়ে থাকে। আর আমার প্রচুর কাজ আপু, আমি নিজের কোম্পানির প্রচুর কাজ, আমি সারাদিন ব্যস্ত থাকি, আর এইসব নিয়ে কথা বলার আমার সময় নেই। সো আমার কাজই ওদেরকে মানে উত্তর দিয়ে দিবে, বুঝছেন? সো আমি নিজেকে আরো অনেক দূর নিয়ে যেতে চাই, অনেক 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 দূর নিয়ে যেতে চাই আমি নিজেকে এবং নিজের কোম্পানিকে। সো আমি এইসব নিয়ে বদার না আপু। ও বেকার, ও আমাকে দিয়ে তারা হচ্ছে যে মানে ফেসবুক থেকে টাকা ইনকাম করে। So I am not interested. এরা সারাদিন মানুষের গালি খায়, মানুষ এদেরকে কি কমেন্ট করে সেটা দেখেন, এরা সারাদিন মানুষের কাছে গালি খায়। কারণ এদের মেইন বিষয়টা হচ্ছে কি আপু, এখন এই যে এত আলতু ফালতু মানুষকে নিয়ে ভিডিও বানায়, এর কারণটা কি? কারণ ফেসবুক টাকা দেয়, এই জন্য এরা এসব করে। সো এদের কোনো কাজ নাই তো, মানে মানে নিজের কোনো যোগ্যতা নাই কিছু করার, মানুষকে নিয়ে সারাদিন পড়ে থাকে। সো এনিওয়েজ, সো এই যে এরা নিয়ে মনে করেন এই ধরনের মানুষ নিয়ে 2 মিনিট কথা বললাম, 2 মিনিট সময় নষ্ট। সো এইসব মানুষ নিয়ে কথা বলাটাও ঠিক না। বাই the way, so এটা যদি কারো লাগে 999 টাকায় নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে এখনই আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই শাড়িটার প্রাইস পড়তেছে 999 টাকা, যা লাগে সেটা কিনে নেবেন। Thank you so much. সবসময় মনে রাখবেন, যারা মেয়েরা কাজ করেন, তো আপনি যখন কাজ করবেন, আপনি যখন ভালো কিছু করবেন, তখনই দেখবেন মানুষ আপনার নিয়ে কথা বলবে। সো যখন মানুষ আপনার নিয়ে কথা বলবে তখন আপনি ধরে নেবেন আপনি ভালো কিছু করতেছেন। আর এইসব মানুষকে জীবনে কোনোদিন পাত্তা দিবেন না। শুধুমাত্র মানুষ কি বললো সেটা আপনি শুনতে যাবেন না, আপনার মন কি বললো সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। এবং নিজের কাজে ফোকাস থাকবেন, জাস্ট মনোযোগ দিয়ে নিজের কাজ করে যান, আপনারা কেউ আটকাইতে পারবে না। That's it. বুঝতে পারছেন আপু? Thank you so much আমাকে উইনার নেওয়ার জন্য। Jannat Masuma, thank you so much. Tony আপু পিওর বাঙালি বউদের মতো লাগতেছে মাশাআল্লাহ। তাই আমরিন ইসলাম সৃষ্টি আপু, thank you so much, thank you আপু। অ্যান্ড এই যে শাড়িগুলো, এটা হচ্ছে যে আপনার আমার পরা শাড়িটা অনলি সাদার উপরে গোলাপি শাড়িটা তোমার পরনে অনেক সুন্দর ছিল। সাদার উপরে গোলাপি কোনটা, ওইটা নিয়ে এসো তো। ওই এটার কথা বলতেছেন, দেখে নিয়ে এসো তো। এটার কথা বলতেছেন, এটা হ্যাঁ, এটা আমি ইউকে তে যায় পড়ছিলাম, অনেক অনেক সুন্দর। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন, প্রাইস পড়বে 999 টাকা।